হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা শেয়ার করার কোনো মানেই হয় না, তারপরও শেয়ার করছি, কারণ আমার ছেলেটা যদি বড় হয়ে দেখে আমার চ্যানেলটা, তো সে কি করছে দেখুন। প্রেসার কুকার নিয়ে খুব খেলা করতে ভীষণ পছন্দ করে, আর প্রেসার কুকারে রান্না করেছি, ওই রান্না অবস্থায় নোংরা হয়ে গেছে, আর সেটা নিয়ে ও খেলা করবে, কোনো মতে তার কাছ থেকে নিতে পারছি না। তো ভাবলাম এই রান্না করা প্রেসার কুকার ও যদি খেলতে পারে তাহলে আমি কেন ভিডিও করতে পারবো না? তাই আমি ভিডিও করে নিলাম এবং আপনাদের সঙ্গে শেয়ার করলাম আমার ইউটিউব চ্যানেলে রেখে দেওয়ার জন্য। তো রাহাত বাবুর সঙ্গে একটু কথা বলি, ও কি বলতে চায় দেখি। রাহাত বাবু কি করছো? ও রাহাত বাবু আমার দিকে দেখো। সে দাও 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 বাবা, দাও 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 দাও। এই দেখো, এই দেখো নোংরা হয়ে আছে, এই নোংরা হয়ে আছে, প্রেসার কুকার নোংরা হয়ে আছে, আমি তো এখন ধুইনি। বলো, এই দেখো ভিতরে কি নোংরা হয়ে আছে, ওটা নিয়ে খেলবে, হাত তো জ্বালা করবে বলো এটা নিয়ে খেললে। তুমি বড় হলে দেখবে, তার জন্য কিন্তু ভিডিও করছি, না হলে এটা কিন্তু ভিডিও করার কোনো মানে হয় না। দেখতে পাচ্ছেন, আপনাদের সঙ্গেও শেয়ার করছি আর ইউটিউব চ্যানেলে রেখে দেওয়ার জন্য। যাদের ভালো লাগবে তারা প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। রাহাত বাবু দিয়ে দাও, দিয়ে দাও, চলো ঘুমাবে। সকাল থেকে এই বাচ্চাটা ঘুমায়নি, 1 বছর বয়স, কিন্তু বাচ্চাটা ঘুমাতে চাইছে না এখন। হয়তো ঘুমাতো, তার ভাইয়া এসেছে, রাফান স্কুল থেকে এসেছে, তার সঙ্গে খেলা করছিল, এখন সে প্রেসার কুকার নিয়ে খেলা শুরু করে দিয়েছে। আমার দিকে দেখছেই না, প্রেসার কুকার তার এতটাই পছন্দ। এই দাও দাও, এটা নিয়ে নিলে কেমন কান্না করে দেখুন আপনারা। এই দাও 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 দাও। দেবে না, ও দেবে না, দেবে তো, দাও। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ও আরও এটা নেবে। কি বলবো এর আরো, ও আরো এটা নেবে আর দেবে না। দেবে তো, এত খেলার প্রতি আগ্রহ, তবে খেলনা নিয়ে খেলা করবে না, হাঁড়ি হাঁড়ি নিয়ে খেলা করবে। এই সুযোগ আমি তুলে নিই। এই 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 দেখেছো, এই ছেলে কি যুদ্ধ করছে। দিয়ে দাও, ছাড়ো বাবা, দাও দাও দাও, হাত থেকে পড়ে যাবে। ও আমি ধরতে পারছি না, আমি ধরতে পারছি না। দাও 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 বাবা, দাও দাও।
মাইয়া গো লাগে গুড়া লুরা।
হ্যাঁ কি বলো, নেবে নেবে, ও এটাই নেবে, ও এটাই নেবে, ও এটাই নিয়ে খেলা করবে। তো ভিডিওটা তো বড় হয়ে যাচ্ছে, তো রেখে দিই ভিডিওটা, রেখে দিই। আর প্রেসার কুকারটা দাও, আমি তোমাকে ঘুম পাড়াবো তো, বলো। চলে এসো, ওর খেলাটা দেখেন আপনারা। উঠে পালিয়েছিল। কি কি ও নেবেই, ও নেবেই, এটা নেবে না। ও পড়ে যাবে, পড়ে যাবে। কতটা রেগে যাচ্ছে দেখুন আপনারা। এই এই আমি এক্ষুনি এমনভাবে নেবো, তোমার হাতটা যদি ভেঙে যায়, মা হয়ে এরকম করতে পারি? দিয়ে দিতে হলো বাধ্য।